ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রতিটি দিনই নিয়ে আসে নতুন সুযোগ, চ্যালেঞ্জ এবং সম্ভাবনা। গ্রহ নক্ষত্রের গতিবিধি আপনাদের জীবনে নানা প্রভাব বিস্তার করে। তাই আজ আপনার রাশি অনুযায়ী জেনে নিন কেমন যাবে আজকের দিনটি। প্রেম, কর্ম, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কি পরিবর্তন আসতে পারে তা জানুন আজকের দিনে আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বার রয়েছে সোমবার। আজকের বাংলা তারিখ তিরিশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের বিশেষ রয়েছে মাসিক শিবরাত্রি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলা ছটা বেজে আট মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলা পাঁচটার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন বৈকাল বেলায় চারটে বেজে সাত মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন আঠেরোই নভেম্বর ভোরবেলা তিনটে বেজে উনষাট মিনিটে। আজকের দিনে তিথি রয়েছে ত্রয়োদশী তিথি দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত। তারপরে চতুর্দশী তিথি মাসিক শিবরাত্রির তিথি আরম্ভ হবে দুপুর দুটো বেজে এগারো মিনিট থেকে। আজকের নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র দুপুর বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত। তারপরে স্বাতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে আয়ুষ্মান যোগ ভোর ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে সৌভাগ্য যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে গড়করণ দুপুর তিনটে বেজে সতেরো মিনিট থেকে দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকে রয়েছে অমৃতকাল রাত্রিবেলা দুটো বেজে উনত্রিশ মিনিট থেকে রাত চারটে বেজে ছ মিনিট পর্যন্ত এবং অভিজিৎ মুহূর্ত আজকে রয়েছে সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় যেটি কিনা রাহুকাল সকালবেলা সাতটা বেজে তিরিশ মিনিট থেকে সকাল আটটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের যমগণ্ড কাল থাকবে সকালবেলায় দশটা বেজে চোদ্দ মিনিট থেকে সকাল এগারোটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে গুলিক কাল রয়েছে দুপুর একটা বেজে আটান্ন মিনিট থেকে দুপুর তিনটে বেজে কুড়ি মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ শুভ যোগ রয়েছে অমৃত সিদ্ধি যোগ সকাল ছটা বেজে আট মিনিট থেকে দুপুর বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত।
সুপ্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিরা, আজ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা নতুন কি চ্যালেঞ্জ আপনাদের জীবনে কি অপেক্ষা করছে সে বিষয় নিয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করব। আজকের দিনে সুপ্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে? আজ সূর্য গ্রহ আপনাদের প্রথমভাবে অর্থাৎ নিজের রাশিতেই বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। এটি আপনাদের ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস, স্বাস্থ্য এবং জীবনের লক্ষ্যগুলির ওপর সরাসরি প্রভাব বিস্তার করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বুধ গ্রহ বক্রী অবস্থায় আপনাদের রাশিতেই থাকতে চলেছে। এর ফলে আপনাদের যোগাযোগ, ব্যক্তিগত সিদ্ধান্ত এবং আত্মপ্রকাশে বিভ্রান্তি বা পূর্ণ বিবেচনা দেখা দিতে পারে। দেবগুরু বৃহস্পতিরও বক্রী অবস্থান কর্কট রাশিতে আপনাদের ভাগ্য, উচ্চশিক্ষা এবং দূরভ্রমণের ওপর প্রভাব ফেলতে চলেছে। এই ক্ষেত্রগুলি বিলম্ব বা পুনর্বিবেচনার কিন্তু আপনাদের প্রয়োজন হতে পারে। দিনটি কেমন যাবে আপনাদের? এই দিনটি আপনার জন্য আত্মপর্যালোচনা এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার ব্যক্তিত্ব শক্তিশালী থাকবে, কিন্তু বুধ গ্রহ বক্রী থাকার কারণে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই একটু এসব এড়িয়ে চলুন, অতিরিক্ত চিন্তা ভাবনা করবেন না। নতুন উদ্যোগ নেওয়ার আগে আপনারা কিন্তু ভালোভাবে চিন্তা ভাবনা করে নেবেন। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনি আপনার উদ্যম এবং আত্মবিশ্বাস বজায় রাখতে পারবেন, তবে সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ নথি বা পরিকল্পনা জমা দেওয়ার আগে দুবার কিন্তু সুন্দর করে যাচাই করে নিন। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন? ব্যবসায়িক ক্ষেত্রে নতুন চুক্তি বা অংশীদারিত্বে আলোচনায় আজ এড়িয়ে চলাই আপনাদের জন্য শ্রেয় হবে। পুরনো গ্রাহক বা চুক্তি বিষয়ে পর্যালোচনা করার জন্য এটি একটি কিন্তু ভালোই সময়। আপনার নেতৃত্বের ক্ষমতা কাজে লাগান, তবে তাড়াহুড়ো করে কোনো কোনো সিদ্ধান্ত নেবেনই না। শিক্ষার্থীদের জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন ফল দেয়? উচ্চশিক্ষা বা নতুন কোর্সে ভর্তির ক্ষেত্রে বিলম্ব অথবা পূর্ণ বিবেচনার আপনাদের প্রয়োজন হতে পারে। দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থার প্রভাবে এগুলো দেখা দেবে। শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে যদি পুরনো পাঠগুলো ভালোভাবে পড়াশোনা করতে পারেন, তাহলে আপনাদের শিক্ষায় যে খামতি ছিল সে বিষয়গুলো আপনাদের ক্লিয়ার হবে এবং আপনাদের ভবিষ্যতে এগুলো উন্নতি ঘটাতে সাহায্য প্রদান করবে।
আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে? আর্থিক অবস্থা মোটামুটি আপনাদের স্থিতিশীলই থাকতে চলেছে এই দিনে। আপনার ব্যক্তিগত প্রয়োজনে কিছুটা ব্যয় হতে পারে। আর্থিক লেনদেন বা গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত সতর্ক আপনারা হন, কারণ ভুল হওয়ার সম্ভাবনা আজকের দিনে একটু রয়েছে, কারণ বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকতে চলেছে। এর জন্য আপনারা আপনাদের লেখালেখির মাধ্যমে আপনাদের ফিন্যান্সে মেনটেন করুন, অথবা কারোর সাথে ডিল হলে তা লেখালেখি চুক্তিপত্রের মাধ্যমে করুন। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? আপনার আবেগ আজ কিন্তু তীব্র ভাব প্রকাশ করবে। সঙ্গীর সাথে খোলামেলা এবং সৎ হওয়া আপনাদের জরুরি। বুধ গ্রহ বক্রীর প্রভাবে ব্যক্তিগত মতামত বা যোগাযোগে আপনাদের ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, তাই ধৈর্যশীল হওয়া কিন্তু অত্যন্ত আবশ্যক। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? পারিবারিক জীবন আপনার কর্তৃত্বভাবে ভালোই থাকতে চলেছে। বাবার স্বাস্থ্য বা গুরুজনদের সাথে সম্পর্কের দিকে আপনাদের বিশেষ মনোযোগ প্রদান করতে হবে। ভাগ্য বা ধর্মীয় বিষয় নিয়ে পরিবারে আলোচনা কিন্তু আপনাদের মধ্যে হতে পারে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে আপনাদের? আপনার শারীরিক শক্তি ভালোই থাকবে, কিন্তু মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকার কারণে স্নায়ুতন্ত্র বা মাথা সম্পর্কিত ছোটখাটো সমস্যা আপনাদের দেখা দিতে পারে। তার জন্য আপনারা পর্যাপ্ত বিশ্রাম নিন এবং আপনাদের সময় সময় মতো জলটা পান করুন। এটি আপনাদের শরীরে সতেজ রাখতে সাহায্য প্রদান করবে। আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ রং থাকতে চলেছে লাল অথবা বাদামি। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন, তাহলে আপনারা ভালো ফলটাকে নিজেদের দিকে আকর্ষিত করবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে নয় অথবা এক। আজ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার। আজ আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন একটি লাল আসনে বসে প্রদীপ প্রজ্বলন করে, এবং আপনারা কিন্তু নিয়মিত ধ্যান করতেও পারেন। এটি আপনাদের মানসিক অস্থিরতা কমাবে এবং আত্মবিশ্বাসকে তীব্র করে তুলবে। এর ফলে আপনারা যে কোনো কাজে কঠিন পরিস্থিতিতে অটুটভাবে আপনারা লেগে থাকতে পারবেন এবং শেষে গিয়ে আপনারা নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। নিজের সিদ্ধান্ত নেওয়ার আগে গুরুজন বা অভিজ্ঞ কারোর সাথে পরামর্শ নিন। এতে আপনাদের মধ্যে সঠিক পথ নির্দেশ করার ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে।
বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে দু মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় নটা বেজে চব্বিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে চুয়ান্ন মিনিটের নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা নটা বেজে ছ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতার হুগলি নদীতে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে সাতান্ন মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় দশটা বেজে উনিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় তিনটে বেজে তেতাল্লিশ মিনিটের দিকে এবং তৃতীয় ভাটাটি হবে রাত্রিবেলা নটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।